নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। তিরিশে জুন ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই তারিখ। মহালক্ষ্মী রাজযোগে পাঁচ রাশি হতে চলেছে কোটিপতি। যদি আপনার বাই বার্থ চার্ট মহালক্ষ্মী রাজযোগ থাকে, এই সোয়া দুদিন আপনার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন কিন্তু আসতে চলেছে। দেখুন, মঙ্গলের তিনটি রাজযোগ রয়েছে। একটি রুচক নামক মহাপুরুষ রাজযোগ, একটি মহালক্ষ্মী রাজযোগ, একটি আপনার কুলদীপক রাজযোগ। এই তিন তিনটি রাজযোগ মঙ্গল কিন্তু সৃষ্টি কিন্তু করে। বর্তমানে দু দুটি মঙ্গলের রাজযোগ রয়েছে। একটি পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে রুচক নামক মহাপুরুষ রাজযোগ এবং তিরিশে জুন থেকে মহালক্ষ্মী রাজযোগ সৃষ্টি হচ্ছে। এই সোয়া দুদিন এই মহালক্ষ্মী রাজযোগে পাঁচ রাশি হতে চলেছে মালামাল। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। দেখুন, চন্দ্র এবং মঙ্গল একত্রে মেষ রাশিতে থাকছে এবং সোয়া দুদিন মতন এই মেষ রাশিতে চন্দ্র কিন্তু থাকবে। মঙ্গল এবং চন্দ্র যখন একত্রে অবস্থান করে তখন কিন্তু এই মহালক্ষ্মী রাজ্য কিন্তু সৃষ্টি কিন্তু হয়। আপনার জন্মকুণ্ডলিতে মহালক্ষ্মী রাজযোগ যদি থাকে, অর্থাৎ আপনি যখন জন্মিয়েছিলেন সেই সময় যদি থাকে, আপনার জীবনে কিন্তু ধনের অভাব, অর্থের অভাব কিন্তু হবে না। আমি কৌশিক রায় খুব গ্যারান্টি দিয়ে বলছি, যে কোনো দিক থেকে আপনার অর্থ কিন্তু হান্ড্রেড পারসেন্ট কিন্তু আসবে। এটা একটা দুর্লভ রাজযোগ, মহালক্ষ্মী রাজযোগ। আমি বললাম মঙ্গলের তিন তিনটি রাজযোগ, রুচক পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে রুচক রাজযোগ, মহালক্ষ্মী রাজযোগ এবং কুলদীপক রাজযোগ। এই কুলদীপক রাজযোগটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই মহালক্ষ্মী রাজযোগের মতো। দেখুন, এই সময় এই তিরিশ তারিখ থেকে আপনার সোয়া দুদিন কিন্তু এই পাঁচ রাশির বড় পরিবর্তন হান্ড্রেড পারসেন্ট আসতে চলেছে।
আপনি কোনো জায়গাতে ইনভেস্টমেন্ট করেছিলেন, সেখান থেকে আপনি সেই ফান্ড থেকে বড় ধরনের লাভ আপনি এই সোয়া দুদিনের মধ্যে পেতে পারেন। আপনি বিজনেস থেকেও পেতে পারেন, বা যারা ফিল্ম দুনিয়াতে কাজ করছেন সেখানে বড় ধরনের কাজের সুযোগ আপনি পেতে পারেন। কোনো ভূমি সংক্রান্ত কোনো জমি জমা জায়গা থেকে আপনি লাভ পেতে পারেন, বা যারা কনস্ট্রাকশনের বিজনেস করছেন অথবা আপনি অ্যাজ এ প্রোমোটার বিল্ডার এখান এই বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকেও আপনি লাভ পেতে পারেন। মহালক্ষ্মী রাজযোগ যদি আপনার জন্মছকে থাকে, আপনি এক কথায় খুব কম পরিশ্রমে খুব কম পরিশ্রমে কিন্তু আপনি হতে পারেন মহা ধনশালী ব্যক্তি। তবে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে বাই বার্থ চার্ট রয়েছে কিনা। কেউ কেউ বলছেন যে কৌশিকদা আপনি তো রাশির নাম বলছেন, কই আমার তো হচ্ছে না। দেখুন, আমি আবারও বলছি, আপনার জন্মছককে আগে দেখা দরকার। আপনার জন্মছকে, ব্যক্তিগত জন্মছকে যদি সমস্যা থাকে তার জন্য জ্যোতিষশাস্ত্র দোষ নয়। আপনার জন্মছককে গণনা করে তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করা দরকার রয়েছে। কারণ যোগ আছে কিন্তু আপনার যোগ নেই, তাহলে কি হবে? আপনার হবে না। এর জন্য আপনাকে কিন্তু প্রতিকার প্রতিবিধান অবশ্যই করতে হবে, কারণ সুযোগ কিন্তু মানুষের জীবনে বারবার আসে না। এই সুযোগটাকে কিন্তু আপনাদেরকে কিন্তু কাজে কিন্তু লাগাতে হবেই হবে। এই মহালক্ষ্মী রাজযোগে মা লক্ষ্মী লক্ষ্মীর লক্ষ্মীর কৃপা পেতে চলেছে এই পাঁচ রাশি। মা লক্ষ্মীর কৃপাতে এই পাঁচ রাশি হতে চলেছে মহা ধনশালী ব্যক্তি। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, নবগ্রহের কবচ নিতে চাইছেন, ধনলক্ষ্মী কবচ নিতে চাইছেন, ধন আকর্ষণের জন্য নবগ্রহের কবচ নিতে চাইছেন, আপনার জন্মকুণ্ডলী বিচার করতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। দেখুন, কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি দায়িত্বের সাথে, চ্যালেঞ্জের সাথে, যার হাত ধরি তাকে কিন্তু আমি টেনে তুলি। আমি খুব চ্যালেঞ্জ নিয়ে আপনাদেরকে এই কথাটা আমি বলছি। এই মহালক্ষ্মী রাজযোগে কোন কোন রাশি হতে চলেছে মহাকোটিপতি? প্রথম রাশি ধনু রাশি, আপনাদের পঞ্চমভাবে হচ্ছে, অর্থাৎ আপনাদের শেয়ার মার্কেট, গোল্ড, লটারি, ফাটকা থেকে বড় ধরনের আর্থিক লাভ। যারা ওকালতি সেক্টরে রয়েছেন বা কথার মাধ্যমে যারা কাজকর্ম করেন, সেখান থেকে আপনারা লাভ পেতে চলেছেন। এই সোয়া দুদিন, তিরিশে জুন থেকে সোয়া দুদিন আপনাদের ক্ষেত্রে যে কোনো জায়গা থেকে বড় ধরনের অর্থ লাভ হতে চলেছে।
দ্বিতীয় রাশি মিথুন রাশি, আপনার একাদশভাবে এই মহালক্ষ্মী রাজযোগ সৃষ্টি হচ্ছে, অর্থাৎ একাদশপতি একাদশে অবস্থান করছে এবং ধনাধিপতিকে নিয়ে একাদশভাবে যখন মহালক্ষ্মী রাজযোগ সৃষ্টি হচ্ছে, আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, আপনাদের ইনকাম তিন গুণ বৃদ্ধি আপনাদের করবে এবং দীর্ঘদিন আটকে গেছে এমন কোনো কাজ মিথুন রাশির এই সময় কিন্তু সমাপ্ত হতে চলেছে। তিন নম্বর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি তুলা রাশি, সপ্তমভাবে আপনার মহালক্ষ্মী রাজযোগ আপনার বিজনেস ক্ষেত্রে শুভ দিবে এবং কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি, প্রমোশন, পদোন্নতির সম্ভাবনা, দাম্পত্য সুখ এবং ডেলি ইনকাম আপনার তুলা রাশির হান্ড্রেড পারসেন্ট দিতে চলেছে। অর্থাৎ মহালক্ষ্মী রাজযোগে তুলা রাশির কেরিয়ারের ক্ষেত্রে এবং বিজনেস ক্ষেত্রে যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের লাভ এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। এরপর যে রাশি আপনার কর্কট রাশি, অর্থাৎ কর্কট রাশির এই মহালক্ষ্মী রাজযোগ আপনাদের ক্ষেত্রে কিন্তু বড় ধরো লাভ আপনাদেরকে দেবে। কর্মভাবে কর্মক্ষেত্রে উন্নতি, আপনার আর্থিক লাভ, বিজনেস থেকে ভাগ্যক্ষেত্রে আপনাদের লাভ, শেয়ার বাজার, ফাটকা, লটারি থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তি এবং কেরিয়ারের ক্ষেত্রে এই সময় হান্ড্রেড পার্সেন্ট লাভ আপনাদের হতে চলেছে। এরপর যে রাশি মেষ রাশি, মেষ রাশির ক্ষেত্রে এই মহালক্ষ্মী রাজযোগ আপনাদের বিশেষ করে পারিবারিক সুখ, বাহন সুখ, কোনো বাহন ক্রয় করা, কোনো সম্পত্তি কেনার প্রবল যোগ দেখা যাচ্ছে। অর্থাৎ মেষ রাশির পারিবারিক সুখ এবং আপনাদের কোনো সম্পত্তিগত দিক থেকে লাভ এবং মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় ভালো এবং আপনাদের বন্ধুবান্ধব থেকে সহযোগিতা আপনারা পেতে চলেছেন। যারা প্রমোটিংয়ে বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন বিশেষভাবে আপনারা লাভ নিশ্চিত নিশ্চিত রূপে পাবেন। প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটা পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। নমস্কার।